আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ রসায়ন দ্বিতীয় পত্র যে পরীক্ষাটি হয়েছে তো তার MCQ নিয়ে হাজির হলাম। তো আমার কাছে কিন্তু খ সেট রয়েছে, তো তোমরা কিন্তু ক খ গ ঘ সকল প্রশ্ন উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো আমি শুধু তোমাদের উত্তরটুকু বলে দিচ্ছি। একের হচ্ছে খ, দুইয়ের হচ্ছে ঘ, তিনের হচ্ছে ঘ, চারের হচ্ছে ঘ, পাঁচের হচ্ছে ঘ, ছয়ের হচ্ছে ঘ, সাতের হচ্ছে ক, আটের হচ্ছে ক, নয়ের হচ্ছে ক, দশের হচ্ছে খ, 11 হচ্ছে ক, 12 হচ্ছে ঘ, 13 হচ্ছে নিচে কোনটি সঠিক খ, 14 হচ্ছে ঘ, 15 হচ্ছে ক, 16 হচ্ছে গ, 17 হচ্ছে ক, 18 হচ্ছে খ, 19 হচ্ছে ঘ, 20 হচ্ছে খ, 21 হচ্ছে ঘ, 22 হচ্ছে নিচে কোনটি সঠিক খ, 23 হচ্ছে ক, 24 হচ্ছে ঘ, 25 হচ্ছে নিচের কোনটি সঠিক ঘ।